ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুরোদমে প্রস্তুতিতে ব্যস্ত অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন মহলের সাথে বৈঠক করেছে নির্বাচন কমিশনও। নির্বাচনের আগে রদবদল আসবে প্রশাসনে সেই ইঙ্গিতও দিয়েছে ইসি। যদিও প্রশাসনের রদবদলে নিরপেক্ষ অবস্থান নিয়ে উদ্বেগ জানিয়েছে বিএনপি। এবার সেই ইস্যুতেই স্পষ্ট বার্তা দিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপি নেতাদের সঙ্গে সাক্ষাৎকালে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, ভোটে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবে সেরকম যোদ্ধাদেরই বেছে নেওয়া হবে। প্রশাসনের রদবদলের বিষয়টি তার তত্ত্বাবধানে হবে। ভোট শান্তিপূর্ণ ও নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সবকিছু করা হবে। জেলা প্রশাসক পদে নিয়োগের জন্য একাধিক ফিট লিস্ট থেকে যোগ্য কর্মকর্তাদের বাছাই করে ভোটের আগে যথাস্থানে নিয়োগ দেওয়া হবে বলেও আশ্বস্ত করেন তিনি।
যমুনা গুগল টিভি দেখার মতো স্টার, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
এ সময় বিতর্কিত কর্মকর্তা, বিশেষ করে আওয়ামী লীগ শাসনামলে নির্বাচনী দায়িত্ব পালন করাদের ভোটের দায়িত্ব থেকে বিরত রাখতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। পাশাপাশি প্রশাসনের রদবদলে নিরপেক্ষ অবস্থান বজায় রাখার কথাও বলেন তারা।